তোমারও দাঁড়াতে লাগে কেন?
বলো, বন্ধ করছিলাম যে।
তো ওই যে দেখতে পাচ্ছ আমার সুন্দরী বোন সেজে বসে, মালা টালা পরে একদম রেডি হয়ে বসে আছে।
না গো, আমি ভিডিও করেছিলাম।
ও ভিডিও করেছিল যার জন্য। তো চলো এখন হচ্ছে নাকেরটাকে পরাই।
দেখিস ভেঙে যাবে।
ভেঙে গেলে যাবে, আমি কি করিব?
ওই কোন দিকে দিস?
দাঁড়া দাঁড়া এক সেকেন্ড, আমি নাকেরটাকে ইসে করে নিই।
ওই
নাকের ফুটোই খুঁজে পাচ্ছি না আমি এখন। নাকের ফুটোই দেখি না। আমি নাকের ফুটোই দেখতে পাচ্ছি না রে। এবার বিলু নাক বন্ধ হয়ে গেছে মনে হয়।
মাত্র খুললো।
কাছে আমার কাছে দেখতে পাচ্ছি না।
লাইটার একটা। এ ফুটো, এই যে সে ফুটোটা দেখতে চাইছিল তো একজন।
দাঁড়া দাঁড়া এক সেকেন্ড, এটাকে
হ্যাঁ
এই নাকের ফুটো দেখানো যাবে না।
দাঁড়া, এটা না, এটা না, এটা না।
দাঁড়া দাঁড়া এক সেকেন্ড। আমারটা না আমি একা একাই পরে ফেলেছিলাম, দেখি।
ওই!
হ্যাঁ ঢুকেনি তো। দাঁড়া দাঁড়া এক সেকেন্ড, দাঁড়া দেখি। রাম তোর ফুটো খুঁজে পাচ্ছি না রে। রাম নাকের ফুটো খুঁজে পাওয়া যাচ্ছে না।
দাঁড়া এক মিনিট।
আমি পরিষ্কার হয়ে গেছে রে আমার। আরে এমন করলে আমি দেখতে পারবো না তো। এই যে ফটোটা আছে এখানে। না কি কষ্ট রে।
না রে, আমি ফোঁটা খুঁজে পাইতেছি না। আমি এই যে দেখতে পারতেছি কিন্তু ঢুকতেছে না। একটা লাইট নিলে ভালো হইতো। বলে একটা লাইট দাও তো। এই যে ফুটোটা ধরো তো, একটু লাইটটাকে একটু ধরতে পারবা?
এখন হচ্ছে তো ভিডিও।
হ্যাঁ।
ভালোই হয়েছে।
দেখা যায় না তোমার হাতের জন্য।
হাত সরা দিবি,
হ্যাঁ,
দেও লাইটটা।
হাত সরা।
এই তোর মুখটা আমার কাছে আন না, মুখটা দূরে নিয়ে যাস, আমি না বুঝতে পারি না। একটু নাকে হারলে পরে কি মুশকিল, কি অবস্থা, নাকের ফুটা খুঁজে পাই না আমি।
কিন্তু আমি তো একবারই দিয়ে দিয়েছিলাম ঢোকা।
এই
দাঁড়া দাঁড়া,
হুম,
থাক, আর করতে লাগবে।
হয়েছে হয়েছে, বাবারে নাকের ফুটো খুঁজে পাচ্ছিলাম না। দেখ তো, টর্চ দিয়ে পরে বের করলো।
লাগা দাও, লাগা দাও।
হ্যাঁ গো মা, দাঁড়া।
ও নখ লাগে দিদি তোর, ছেড়ে দে ছেড়ে দে।
টর্চটা বন্ধ, টর্চটা বন্ধ করো, টর্চটা।
হয়েছে না?
হয়েছে রে।
হুম,
দাঁড়িয়ে সেটা ভালো করে লাগে না, সেটা ভালো করে লাগে।
কাছ থেকে দেখাও তো একবারে, বড় বড় খালি বলে দূর থেকে দূর।
আর কত জুম করছে কতটা।
ও বাবা, ব্যাংকটা
ওইটা লাগে নাই তো, এটা
যা ব্যাংকি ব্যথা পেয়েছি রে। হচ্ছে থাক।
থাক থাক, হয়েছে, হয়ে গেছে।
হুম, হচ্ছে।
তুই পরে লাগাইলিস নি।
হুম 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 হুম।
হ্যাঁ, লাগা দাও। মানে ওটাই দেখতে এসে তুমি নিজে লাগাও।
না ব্যথা লাগতেছে আমার। আমি লাগাইতেছি, দাঁড়াও, আমি আয়নার সামনে গিয়ে লাগাবো।
কি দেয় আয়নার সঙ্গে আবার লাগাইতে লাগে।
হচ্ছে,
দাঁড়া দাঁড়া, আমি লাগাই দিই, দাঁড়া।
নখ লাগাবে না।
ঠিক আছে। নাকের ফুলটা হয়ে গেছে না, ইসে ছোট হয়েছে,
কোথায় হয়েছে?
লেগেছে এই যে।
হ্যাঁ ওইভাবে লাগে, এটা অল্প করে হালকা করে।
হ্যাঁ, লেগেছে।
হুম,
তো হয়েছে, অনেক কষ্ট করে নাক ফুলটা পরানো হইলো। তো এই যে টর্চের সাহায্যে যুদ্ধ, আমি তো খুঁজে পাচ্ছিলাম না যে নাকের ফুটোটা কোথায় আছে।
যুদ্ধ হলো, যুদ্ধ রীতিমতো।
তো যাই হোক।